আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে আপনাদের জন্য অফার প্রাইসে সবচেয়ে গর্জিয়াস এবং ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। হাতে রয়েছে আয়শা সেট, আপনারা মোটামুটি এটার সাথে সবাই পরিচিত। অরিজিনাল আয়শা সেটে চলছে কিন্তু অফার প্রাইস দুশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় সম্পূর্ণ সেট। অফারটা চমৎকার একটি ডিল, কেউই মিস করবেন না। ঈদের আগে যারা অর্ডার করে ফেলবেন, রেডি। ঈদের আগে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই ভিডিও দেখেই অর্ডার করে ফেলবেন। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, এটার গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস, ঘের তো থাকছেই, দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড। লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি সরাসরি আপনি নিজে আমাদের আউটলেটে দাঁড়িয়ে সেম ভাবে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ থাকবে, যেখান থেকে অটোমেটিক রাফেল আপনারা পাবেন, পার্মানেন্ট ভাবে সুইং করা রাফেল দেখতে পাচ্ছেন। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরো একটি রাফেল থাকবে যেটা গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল করা, একদমই গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল। খুবই গর্জিয়াস একটি আউটলুক কিন্তু আপনি এই আয়শা সেটের গ্রাউন্ড থেকে পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনি যত হেলদি হন যত আনহেলদি হন ইজিলি এগুলোকে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, লুফের মাধ্যমে আপনার বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর এটার স্লিভসটা দেখাই, খুবই কিউট একটি স্লিভস। ফার্স্টে হচ্ছে আপনারা এখানে এলাস্টিক পাবেন, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করার জন্য। আর একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই, দেখেন কতটা কিউট একটি বাটারফ্লাই, এটা রিং এর মতো করে থাকবে। আমরা আমাদের প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত। আমাদের রেগুলার সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং fifty six. Fifty eight size যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু সময় দিয়ে অর্ডার করতে হবে। আয়শা সেটটা দেখতে পাচ্ছেন, এটা গ্রাউন্ডের ডিটেলস, সাথে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। আর এই বাটারফ্লাই হুডি সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার ওড়না হিসাব। আগে হুডিটার মেজারমেন্টটা দেখাই, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখতে পাচ্ছেন। আবার বলি, লাইভ ভিডিওতে যেভাবে দেখাচ্ছি যা দেখাচ্ছি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে নেওয়ার সুযোগ পাবেন। যদি আমাদের লোকেশনে আসতে আপনার কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে পার্ট টু পার্ট চেক করে তার সামনে প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। এই হুডির প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিং, যেখান থেকে গ্লেজি আউটলুক আপনি পাবেন, দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাবে এখানে হ্যাম্প বডি সুইং এবং ওভারলকের মাধ্যমে এখানে বসানো হয়েছে এই চায়না শার্টিংকে। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম এই স্ল্যাব বাটন ইউজ করে, এখানে স্ল্যাব বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। তার পাশাপাশি কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স আপনি এখানে পাবেন, ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা কপালে থাকবে। এবং ফ্রি সাইজের লুফ কিন্তু আমরা ইউজ করি আমাদের যে কোনো হুডিতে, যাতে যে কেউ খুব সহজে এগুলোকে বেঁধে ওয়্যার করতে পারেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা পোর্শনেই আপনি চায়না শার্টিং পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের nose makeup, full coverage free সাইজের। আর যেটা বললাম শুরুতেই, খুবই ইউনিক একটি পার্ট হচ্ছে এটার ওড়না হিজাবটা। আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এই হুডির সাথে কিন্তু কমপ্লিট এই ওড়না হিজাবটা আমরা অ্যাটাচ করে রেখেছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না, যেটা দুইটা পাশে আমরা রেখেছি চায়না শার্টিং। দেখেন খুবই গ্লেজি আউটলুক আপনি এই শার্টিং থেকে পাবেন এবং এটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজ। দেখেন কতটা বড় সাইজের একটি ওড়না দিচ্ছি আমরা এই হুডির সাথে। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডির সাথে ওড়না এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে আয়েশা সেট, যেটা পাচ্ছেন অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। চমৎকার একটি ডিল, চমৎকার একটি অফার, কেউই মিস করবেন না। অর্ডার করে ফেলবেন অথবা চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।